আসসালাম আসসালামু আলাইকুম। আজকে আমরা Norton theorem শুরু করব। হ্যাঁ, তাহলে একটু প্রথমে আলোচনা করে নেই নর্টন থিওরেমের জন্য কি করা লাগবে। তাহলে আমরা আগে বি থেভেনিন বের করতাম। হ্যাঁ, বি থেভেনিনের সাথে আর থেভেনিনটা কি করতাম, সিরিজে সংযোগ করতাম, আর এটার সাথে যে আর এলটা আপনার সবগুলো সিরিজে সংযোগ করতো সংযুক্ত করতাম। হ্যাঁ, আর এখন আমরা আর এন বের করবো, মানে নর্টন রেজিস্ট্যান্স। নর্টন রেজিস্ট্যান্সটা কি, আর থেভেনিন যেভাবে বের করতাম ঠিক একই নিয়মে আর নর্টনও বের করবো। হ্যাঁ, আর থেভেনিন যে যে মান, আর নর্টন কি সেম মান, আর আর নর্টন তো সেম মান পেলাম। আর আইএন, আইএন মানে নর্টন কারেন্ট। হ্যাঁ, তাহলে আগে আমরা কি বের করতাম, বি থেভেনিন বের করতাম। এখন বি থেভেনিন না বের করে যেই জায়গায় আমরা ভোল্ট মিটার সংযুক্ত করতাম ওইখানে একটা অ্যামিটার লাগাবো। হ্যাঁ, অ্যামিটার দিয়ে দেখব কি পরিমাণ কারেন্ট যায়, সেটাই হচ্ছে কি নর্টন কারেন্ট। আমরা কি করতাম, একটা এখানে কি কি ব্যবহার করতাম, এখানে আমরা কি করতাম, B Thevenin B Thevenin volt meter ধরতাম। আর ঠিক এই জায়গায় এখন আমরা কি করব, একটা অ্যামিটার লাগাবো। এখানে অ্যামিটার লাগাই দিব, দেখবো যে এই প্রান্ত দিয়া কত কারেন্ট যাচ্ছে। হ্যাঁ, অ্যামিটার মানে কি একটা শর্ট লাইন। হ্যাঁ, অ্যামিটারের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স শূন্য, এই জন্য আমরা শর্ট লাইন দিয়ে দিব। শর্ট লাইন দিয়ে যে কারেন্টটা যায় এটাই হচ্ছে আমার কি অ্যামিটার রিডিং। হ্যাঁ, তাহলে আপনি আমরা ক্লাসটা শুরু করি। হ্যাঁ, দেখেন আমাদের এটা ডিসি সার্কিটের ছিয়ানব্বই নাম্বার ক্লাস আর নর্টনের প্রথম ক্লাস। হ্যাঁ, তাহলে বলছে নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকো, লোডের পাওয়ার ভোল্টেজ কারেন্ট বাই করো। হ্যাঁ, সেম অঙ্ক, আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ এটা সহজ হবে আপনার জন্য। তাহলে আমার দেখেন আর এল এর মান দেওয়া আছে কত, টু ওহম, আর সিক্স ওহম দেওয়া আছে, এখানে থ্রি ওহম দেওয়া আছে, নয় ভোল্টের একটা সোর্স দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা আর নর্টন বের করবো। আর নর্টন আর আর থেভেনিন সেম। তাহলে আমি দেখেন এখানে সিক্স ওহম দিলাম, এখানে থ্রি ওহমটা দিলাম, ভোল্টেজ সোর্সটা শর্ট করে দিলাম। তাহলে আর নর্টন কী হবে, এটা বলছিলাম একটা সোর্স কল্পনা করবেন। তাহলে এখান থেকে একটা কারেন্ট যায়, কারেন্ট গিয়ে এই পথে আসে আর এই পথে আসে, তাহলে এই দুটো কি প্যারালাল, এই জন্য লিখলাম কি তিন প্যারালাল ছয়। আপনারা যদি ক্যালকুলেটর করেন তিন ছয় আঠারো বাঘ এই দুটোর যোগফল তিন যোগ ছয় নয়, আঠারো বাঘ নয় দুই ওহম। হ্যাঁ, তাহলে দেখেন এখন I Norton করবো। হ্যাঁ, এই জায়গায় কি করতাম, আগে একটা ভোল্ট মিটার ধরতাম এভাবে। হ্যাঁ, বি থেভেনিন ভোল্ট মিটার ধরতাম। এখন এখানে আমি একটা অ্যামিটার লাগাবো আর কি, মানে এখানে শর্ট করে দিব, দেখবো যে এই লাইন দিয়ে কত কারেন্ট যায়। হ্যাঁ, আপনার যে কারেন্টটা যাবে এখানে আমরা ওই কারেন্টটা হচ্ছে আমাদের I Norton current, এই জন্য আমি শর্ট করে দিলাম। তাহলে দেখেন যদি আমি শর্ট করে দিই কত কারেন্ট যাবে, তাহলে এই সার্কিটটা দেখেন নয় ভোল্টের একটা সোর্স আছে, এখানে কারেন্ট যাচ্ছে, কারেন্টকে এই পয়েন্টে বাঁক হইলো, এই পয়েন্টে আপনার কি হইলো, একত্রিত হইলো। হ্যাঁ, তাহলে দেখেন এই এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসার কারেন্টের জন্য দুইটা রাস্তা, একটা এই রাস্তা আর একটা এই রাস্তা। হ্যাঁ, আপনি আমরা আগেই বলছি কারেন্ট শর্ট পথে যাবে, রেজিস্ট্যান্স থাকলে ওই পথে যাবে না। তাহলে দেখেন এখানে কোনো রেজিস্ট্যান্স নাই পোস্তে, হ্যাঁ, তাহলে কারেন্টটা এইদিকে কি করবে না, আসবে না, সরাসরি কারেন্টটা যে কারেন্টটা এখান থেকে বের হবে এই কারেন্টটা এদিক হয়ে এদিকে এসে হয়ে যাবে। তার মানে সার্কিটটা কি হয়ে গেছে দেখেন তো, সিরিজ সার্কিট হয়ে গেছে না? সিরিজ সার্কিটের কারেন্ট মানে কি দেখেন, তাহলে এটাই তো আবার নর্টন কারেন্ট, হ্যাঁ, তাহলে I Norton current, এখান থেকে যে কারেন্টটা বের বের হবে টোটাল কারেন্টটা, এই কারেন্টটা আর এই I Norton current সমান, এই জন্য আর টি লিখলাম কত তিন, যেহেতু এটাতে কারেন্ট যাবে না, আর যে রেজিস্ট্যান্সের উপর দিয়ে কারেন্ট যাবে না ওই রেজিস্ট্যান্সটা কাউন্টে আসবে না। তাহলে আর টি কত হলো আমাদের তিন, তাহলে আর নর্টন কত হবে নয় ভাগ তিন, নয় ভাগ তিন, তিন এম্পিয়ার, I Norton কত হলো তিন এম্পিয়ার। হ্যাঁ, তাহলে দেখেন নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিটটা আমরা এখানে দিলাম। দেখেন এটা এগুলো কি সব প্যারালালে সংযুক্ত করবেন, আগে ওইটা সিরিজে সংযুক্ত করছি, আর এখানে যা পাইছি সব আপনার প্যারালালে আপনি সংযুক্ত করে দেন। হ্যাঁ, এই যে I Norton, R Norton, R L load resistor, এইটাই হচ্ছে নর্টন থিওরেমের নিয়ম। হ্যাঁ, তাহলে দেখেন উপরে আমি এখানে কি আর এল লিখছি, তাহলে এই এখান দিয়ে কত কারেন্ট যাচ্ছে এখানে এইটা বাই কোনো, হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে আইএল লোডের কারেন্ট। হ্যাঁ, তাহলে যেহেতু এখান থেকে আসতেছে একটা কারেন্ট, আসে দেখেন এক ভাগ এই এক ভাগ, তাহলে কারেন্ট এসে দুই পথে যাইতেছে, এখানে বাঘ হইলো এখানে একত্রিত হইলো। তাহলে দেখেন আমি এই এই কারেন্ট ডিভাইডার রুল ব্যবহার করব। এই পথের কারেন্ট হইলো টোটাল কারেন্ট ইন্টু এই শাখার বিপরীত শাখার দুই ভাগ দুই শাখার যোগফল। তাহলে হিসাব করে দেখলাম ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তাহলে দেখেন বি লোড, লোডের ভোল্টেজটা কত হবে, তাহলে কারেন্ট যেহেতু আই পাইছেন B equal to I R, তাহলে B equal to I R, I এর মান পাইলেন ওয়ান পয়েন্ট ফাইভ, আর আর এল এর মান আছে দুই, তাহলে তিন ভোল্ট পাইলেন। আর যদি বলতো লোডের পাওয়ার, তাহলে I square আর এল, তাহলে আই এর মানটা পেলেন স্কোয়ার ইন্টু আর এল এর মানটা two four point five watt. এটাই আমাদের ম্যাথের সমাধান। আর আপনাদেরকে একটা কথা বলি যে যদি আপনারা নট প্রথমে থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাইতেন, থেভেনিনকে সোর্স কনভার্সন করে নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিটও পাই পাইতে পারেন। আগে বি থেভেনিন করতে হবে, বি থেভেনিন করার পরে জাস্ট ওইটারে আপনারা সহজেই আপনারা নর্টন ইকুইভ্যালেন্ট লাগাইতে পারবেন। আমি পরবর্তী একটা ক্লাসে এটা নিয়ে আলোচনা করবো আর কি। আর যারা প্রথম ক্লাস দেখতেছেন আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ফেসবুকে যারা দেখতেছেন তারাও লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা হলে নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।